সুপ্রিয় দর্শক, স্টার জলসার অত্যন্ত জনপ্রিয় একটি ধারাবাহিক হচ্ছে অনুরাগের ছোঁয়া। এই ধারাবাহিকের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেতা হলেন অভ্র। আপনারা সবাই কম বেশি তাকে চিনে থাকলেও আপনারা কি জানেন বাস্তবে তার আসল পরিচয় কি? আজকের এই ভিডিওতে আমরা অভ্র চৌধুরীর আসল পরিচয় সম্পর্কে জানব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলা টেলিভিশন নাটকের তরুণ প্রতিভাবান অভিনেতাদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেতা হলেন dhrubajyoti sarkar. ছোট পর্দায় নিজের অভিনয় দক্ষতা এবং নেগেটিভ চরিত্রের দুর্দান্ত উপস্থাপনার জন্য তিনি বর্তমানে ব্যাপক জনপ্রিয়। ছোটবেলা থেকেই ধ্রুবর বেড়ে ওঠা পশ্চিমবঙ্গের কলকাতাতে। ছোটবেলা থেকেই তার অভিনয়ের প্রতি ব্যাপক আগ্রহ ছিল। কলেজ জীবনে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে নাটক, মঞ্চে অভিনয় আর শর্ট ফিল্মে অংশ নিতে নিতে হয়ে উঠেছেন জনপ্রিয় অভিনেতা। অভিনয়ের প্রতি ভালোবাসা তাকে টেলিভিশন দুনিয়ায় নিয়ে এসেছে। ধ্রুবজ্যোতি প্রথম টেলিভিশনে পরিচিত পান বিভিন্ন সাপোর্টিং চরিত্রে অভিনয় করার জন্য। তবে জনপ্রিয় ধারাবাহিক মিঠাইতে অভিনয় করার মাধ্যমে তিনি সবথেকে বেশি জনপ্রিয়তা পেয়েছেন, আর সেখানে তিনি সংচরিত্রে অভিনয় করেছেন। এই চরিত্রটিতে তার ঠান্ডা স্বভাব, হিসেবে ডায়লগ আর বাস্তব অভিনয় দক্ষতা দর্শকদের মন কেড়ে নিয়েছে। মিঠাই ধারাবাহিকে অভিনয় করার পর ধ্রুবজ্যোতি আরও বেশ কয়েকটি চরিত্রে অভিনয় করেছেন, যার মধ্যে রয়েছে নেতাজি, করুণাময়ী, রানী রাসমণি, অগ্নিপরীক্ষা ইত্যাদি। বর্তমানে তিনি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অভ্রর ভূমিকায় অভিনয় করেছেন। ধ্রুবজ্যোতির জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে তার পারিশ্রমিকও বেড়েছে। তিনি প্রত্যেকটি এপিসোডে অভিনয় করার জন্য 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন এবং প্রতি মাসে তিনি 4 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। বর্তমানে তিনি কলকাতাতেই বসবাস করছেন। ব্যক্তিগত জীবনে তার গাড়ির প্রতি ব্যাপক আগ্রহ রয়েছে। তার গ্যারেজে বেশ কয়েকটি গাড়ি রয়েছে। ধ্রুবজ্যোতি তার ব্যক্তিগত জীবনকে সোশ্যাল মিডিয়াতে আনতে পছন্দ করেন না, যার কারণে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ব্যক্তিগত জীবনে তিনি অবিবাহিত। তো বন্ধুরা, জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার দিব্যজ্যোতিকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।